না কত বছরের বেবি?
29.
29 হয়ে গেছে।
29।
কেউ তো জানে না প্রাণের আকুতি বারবার সে কি চায়, স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায়।
আসলে রিজিক আল্লাহর তরফ থেকে আসে, এটা আমি সবসময় বিশ্বাস করি। কার রিজিক কোথায় আছে এটা আমরা আসলে কেউই জানি না, বা আরেকজনের উসিলায়ও আমাদের রিজিক পরিবর্তন হয়। তো যাই হোক, আমার ইচ্ছা ছিল না কোনো কিছুই রান্না করার, একটা লেজি ডে পার করব এরকমই প্ল্যান ছিল যে দরকার হইলে খাবার অর্ডার দিয়ে দিব। বাসায় রান্না করার আমার কোনো ইচ্ছাই ছিল না গতকালকে। তো হঠাৎ করে সকালবেলা আমি চাটা খাইয়া বসছি, সজীব বাড়ি থেকে এসে বলতেছিল ওনাদের এলাকার বড় ভাই আসছে, উনি মানে এডিনবরাতে আসবে বেড়াইতে। আমি ভাবছি যে ঠিক আছে, এরকম তো অনেকেই আসে আমাদের বাসায়। আমি বলছি আচ্ছা কবে আসবে? আমার হাজব্যান্ড বলতেছিল যে ওনারা নাকি আজকেই এডিনবরা আসতেছে, এডিনবরা ভিজিট করবে। তা এত দূর থেকে সেই বাংলাদেশ থেকে গেস্ট আসবে, বাসায় আসবে না, এই জিনিসটা তো আসলে কেমন না। তো আমি ভাবলাম কখন আসবে, ডিনারে? বলতেছে যে না, লাঞ্চে আসবে 1-1.5 ঘন্টা পরে। আমি বলছি 1-1.5 ঘন্টা পরে কিভাবে কি করব আমি, আমার তো মানে মাথায় হাত, কিভাবে কি করি, নতুন মেহমান।
না,
তো যাই হোক, বলতেছিল যে তুমি রেডি করতে থাকো যতটুকু পারো, আমি বাইরে থেকে ওনাদেরকে নিয়ে একটু ঘুরে আসি।
হ্যাপি বার্থডে বলো।
আমি বলছি আচ্ছা যাও, আল্লাহ ভরসা, যতটুকু পারি। যেহেতু এইসব দেশে কাজের মানুষ নাই, তারপরে বাচ্চা থাকলে মানে একটু টাফই, এর মধ্যে তো ফ্রিজ থেকে বের করতে হবে, বাইরে যায় যে নিয়ে আসবেন এই সময়ও তো নাই। তো যাই হোক, এর মধ্যে ছোটোখাটো যতটুকু পারছি এতটুকুই চেষ্টা করছি। নেক্সট টাইমে ইনশাল্লাহ যদি আসে, আর ওরা তো এই দেশে থাকবে, দেখা হবে।
মনে থাকবে আমাদের।
তো এই তো, তারপরে আসার পরে দেখলাম যে আমি আসলে ডেজার্ট বানানোর কোনো সময়ই পাই নাই আমার হাতে। মানে আমি একদম মেহমান আসলে এই দেশে তো কাজের মানুষ নাই, মানে মিনিট মিনিট গুনে আমরা কাজ করি যে এতটা তরকারি রান্না করবো এতটুকু, তারপরে কিচেন টাইডি করবো, রুম গুছাবো, মানে একদম শিডিউল করা, এর মধ্যে 1 সেকেন্ড টাইম নেই। আমি আর ডেজার্ট বানাইতে পারি নাই। তো দেখলাম যে ওরা সুইট তারপরে ফ্লাওয়ার তো নিয়ে আসছে, সাথে কেক নিয়ে আসছে। বললো যে ওর হাজব্যান্ডের নাকি আজকে বার্থডে ছিল, এই উপলক্ষে ওরা এডিনবরাতে ঘুরতে আসছিলো। আচ্ছা ভালোই হয়েছে, মনে মনে বললাম যে ভালোই হয়েছে, আমি ডেজার্ট টেজার্ট বানাই নাই। তো যাই হোক, সবাই মিলে কেক টেক কাটা হইলো, এনজয় করলাম। ওর বার্থডে গিফটটা বাকি রইলো, নেক্সট টাইমে ইনশাল্লাহ দেখা হলে বার্থডে গিফট পাবা। তো এই তো শ্বশুরকে খাওয়াই দিচ্ছে মেয়ের জামাই, খুবই সুইট কাপল মাশাল্লাহ, ওদের জুটিটা খুবই সুন্দর হয়েছে এবং খুবই মিশুক। ওর ভাইটারও আমার খুব পছন্দ হয়েছে, খুব মিশুক, খুবই আন্তরিক ওরা, খুবই ভালো লাগছে ফ্যামিলিটার সাথে আসলে মিট করে। তো এই তো।
তিলে তিলে তার ক্ষয়।
কিছু নিব না? কিছু নিব না? চকলেট একটা?
চকলেট।
একটা নিবা? চাও না?
চকলেট খাওয়া যাবে না।
আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায়, শুকনো পাতার মরমরে বাজে কত সুর
কেন?
আমার চকলেট নেক্সট টাইম।
বেদনা।
আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায়, শুকনো পাতার মরমরে বাজে কত সুর বেদনা। আকাশে বাতাসে নিষ্ফল আশা হাহাকার হয়ে রয়। দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়।
আপনি তো অনেক ভালো গান গান, মাশাআল্লাহ।
আমার পেজে দেখো, গান আছে অনেক। আগে ভালো গাইতো, এখন প্র্যাকটিস করে না তো।
14 ঘন্টা শিফট করার পরে।
তো এতক্ষণ গাড়িতে গাইতা, তাহলে তো শোনাইতে পারতা।
প্রতিদিন কত খবর আসে যে কাগজের পাতা ভরে, জীবন পাতার অনেক খবর রয়ে যায় অগোচরে। প্রতিদিন কত খবর আসে যে কাগজের পাতা ভরে, জীবন পাতার অনেক খবর রয়ে যায় অগোচরে। কেউ তো জানে না প্রাণের আকুতি বারে বারে সে কি চায়, স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায়। কেউ তো জানে না প্রাণের আকুতি বারে বারে সে কি চায়, স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায়। ধরণীর বুকে পাশাপাশি তবু কেউ বুঝি কারো নয়। দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়।